মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি খুব খুব ভালো আছি। আর এখন বাজে তোমার সাতটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ছেলে তো স্কুলে গেছে, আর এখন দিয়ে আসলাম ওকে স্কুলে। আর বাড়ির মোটামুটি সব কাজ আমার ঘরের হয়ে গেছে, চান করবো এখন। আর আমি দেখো কেমন হয়ে রয়েছি। আর এদিকে দেখো আমার পায়রাগুলো এসছে খেতে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখা যাচ্ছে। এরা দাঁড়িয়েই থাকবে না দিলে খাবার। আর এখন আমি সকালে করেছি রুটি আর একটুখানি আলু সেদ্ধ ভাত করলাম। আর ছেলের শরীরটা খুব একটা ভালো না, ওর গ্যাস হয়ে গেছে, গরম পড়ে গেছে আমাদের এখানে ভালোই। আর আমাদের ঘরটা তো খুব গরম এমনিও। আর তার জন্য একটুখানি এক গাল খাইয়ে দিয়েছি, রুটি ফুটি দিইনি। টিফিন নিতে চাইছিল না, তাও দুটো বিস্কুট দিয়ে দিয়েছি। বলেছি যে ভালো লাগলে খাবি, নাহলে খাবি না। তাড়াতাড়ি চলে আসবে, সাড়ে বারোটা নাগাদ চলে আসবে, বারোটা সাড়ে বারোটা। আর এখন আমি হচ্ছে স্নান করতে যাবো, এসে একটু পুজো করবো, তারপর যাবো একটু বাজারে। সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের আমার গল্প, কাজ সব কিছু। আর বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, জলটা নিয়ে আসলাম, ওকে দিয়ে এসে জলটা আনলাম। এবার আমি যাব বাথরুমে, একটুখানি বাথরুমটাও ভাবছি পরিষ্কার করব, কেন কালকে আবার আমাদের পুজো আছে, তা কালকে আর টাইম পাবো না। আজকে পুজো করতো আমাদের, তা আজকে তো সাড়ে দশটায় শুনলাম লাগবে, তো অনেকটা লেট হয়ে যাবে দেখে আর করলো না, কালকে করবে। ঠিক আছে, থাক। আর দেখো বন্ধুরা, সকাল সকাল অতিথিরা চলে এসেছে চান করতে। আর আমাদের এখানে না একটু গরম পড়েছে, আমাদের এখানে এমনিও গরম বেশি, শীতও বেশি। আর আমি তো বালতি ভোর মানে ভরাতে দিয়ে এসেছি, একটু কাজ করব, জল দিয়ে মানে জামা কাপড় কয়েকটা ছিল, ওই জামা কাপড় কাচবো, তাই বালতিটা লাগিয়ে দিয়ে এসেছিলাম জল ভরার জন্য। তাই আবার ছাদে যেতে নিয়েছিলাম, ঘরে ছিলাম, বালতিটা লাগিয়ে ঘরে ছিলাম। তা ঘর থেকে যেতেই দেখি কি ওরা দেখো চান করছে। তারপরে আমি আর সামনে যাইনি, যেহেতু চান করছে গরম লাগছে হয়তো। আর বালতির সাইডটা একটুখানি মানে মানে সাইডটা একটু মানে আগে যে না একটা ফুটোর মতো ছিল, ওই ওই ফুটোটা দিয়ে না একটুখানি জল পড়ছিলো সাইডগুলো দিয়ে, ওইটার মধ্যে ওরা ভালো করে চান করছে। আর তারপর আর যাইনি, ও এটা দেখে আমি আর যাইনি, আমি ঠিক আছে চান করুক, যখন হয়ে যাবে তারপর যাব। আর দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ওরা মানে নদী পেয়ে গেছে, নদীতে সাঁতার কাটে না ওরকম আর কি। আর খুব ভালোও লাগছিলো দেখতে। আর আমি কি বলতো খুব একটা সামনে যাইনি, আমি আমার ছাদের দরজার থেকে একটুখানি চুপি দিয়ে দেখছিলাম, কেন আমি সামনে থাকলে হয়তো ওরা চলে যাবে। আর আরেকটা পায়রা এসে দেখো জল খাচ্ছে। আর আমাদের এখানে না খুব গরম, মানে আর গরমকালে তো থাকাই যাবে না, এত গরম।
আর শান্তি পাচ্ছে মনে হচ্ছে একদম। চান টান দেখো কেমন করে চান করছে। তা খুব ভালো লাগলো আমার, এর জন্য আমিও ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি বাজারে। যাব এখন বাজারে, তোমার হচ্ছে দেখি একটু পনির আনতে পারি, আর মাছও রয়েছে, দেখি এখন কি করি। আর ছেলেটার শরীরও খুব একটা ভালো না, তো জ্বর এসেছিলো রাত্রেবেলা, আবার বারোটার সময় ওর ওষুধ খাইয়েছি। ঠিক আছে চলো সাথে থাকো। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি বাজারে। এখন বাজে নটা, আর এসে আবার রান্না টান্না আছে। রান্না মানে কি, বাজার থেকে আসলে জানোই দেরি হবে, আর ছেলে তো চলেই আসবে। আর দেখো কত রোদ উঠেছে এখন, কি তাপ বাজারে। এ বাজারে বলছি যাবো, কি তাপ লাগবে আমার। আড়াইশো কত?
আর দেখো বন্ধুরা, আমি তো বাজারে তোমাদেরকে বললাম বাজারে গেছি।
নব্বই।
আর এই দেখো একটু পনির কিনতে গিয়েছিলাম।
দাম খুব আবার
আর এই দেখো দোকানে গেলাম, বেশি না আড়াইশো থেকে একটু বেশি পনির নিয়েছি। আর পনির নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো একটা প্যান্টের দোকানে গেছি, মানে আমার জন্য একটা প্যান্ট নেবো ভাবছি, এগুলো এই প্যান্টগুলো তা বাছাই করছি কোনটা নেবো কোনটা নেবো।
দেশি ইলিশ ও পাটা তো হয়েছে।
আর অনেক দেখলে মনে হয় কি কোনটা ছেড়ে কোনটা নেবো, সবই সুন্দর, কিন্তু মানে বাঁচতে গেলে যাওয়া হয় আর কি। তারপরে একটা নিয়ে আসলাম। আর রাস্তায় কী বলতো, মানে এক জায়গায় জায়গায় তোমার আবির রং আর পিচকারি সব জায়গাতে নিয়ে বসে রয়েছে এক এক জায়গার মধ্যে, যেহেতু হোলি আছে। আর অনেকে না খেলছিল, মানে অনেকে দেখলাম খেলাটার মানে হোলিও খেলছিল, গায়ে মুখে চোখে রং মাখা ছিল। আর দেখো এখানেও একটা দোকান দিয়ে রেখেছে, এই দেখো সব রং আছে, পিচকারি আছে, সব আবির আছে, সব কিছুই আছে।
দেখো এখন দশটা বাজে, বাজার থেকে আসলাম, আর একটু পনির নিয়ে আসলাম, আর হচ্ছে তোমার একটা আমার জন্য জয়েনের প্যাকেট, আর হচ্ছে গ্যাসের ট্যাবলেট আনলাম ছেলের জন্য। এ দেখো এটার মধ্যে আছে। আর একটা কাজল বললাম দিতে, এটা দিল, কি আছে এটার মধ্যে আমি জানি না, আদৌ পরি টরি না, তাও নিয়ে আসলাম, বা সময় লাগে ওর জন্য। আর একটা নিলাম তোমার এই প্যান্ট। ভাবছিলাম সন্ধ্যার দিকে যাবো, কিন্তু আমার সন্ধ্যার দিকে বাজারে একদম যাওয়া হয় না, এই যে খাটে বসতে আর যাওয়া হয় না, এই সবার ভিডিও দেখা, এই করা, লাইভে যাওয়া, হ্যানা ত্যানা করতে করতে বাজারে যাওয়াই হচ্ছে না। তা এখন যখন বাজারে গিয়েছি তা ভাবলাম তাহলে এখন নিয়েই যাই একবারে। এই দেখো এই প্যান্টটা নিয়ে এসেছি, এটা আমার জন্য। আর কয়েকটা আনতে হবে, একটাই আনলাম আপাতত। আর এই প্যান্টগুলো না একদিকে ভালো জানো তো, মানে সব কিছুর সাথে পরা যায়। এটা কেমন হয়েছে বলো? আর এই কালারটা কালো চেয়েছিলাম, কালো নেই। আর তোমার কালো ব্লু হলে কি সব কিছুর সাথে মানে পরা যায়, এর জন্য আনলাম। ঠিক আছে এবার যাই রান্না করতে, কি রান্না করি দেখি, মাছও আছে, পনিরও আনলাম, দেখা যাক কি করি। চলো।
আর দেখো বন্ধুরা, বাজার থেকে তো পনির নিয়ে চলে এসেছি। আর এই দেখো পুরো পনিরটা এবার আমি ঘরে কেটে নেব। তা আজকে তো নিরামিষ করেছি, যেহেতু কালকে পুজো। তা ছেলে বলছে তাহলে মা পনির নিয়ে আসো, পনির করে নাও, মাছ যখন আনবে না তাহলে পনির করো। আর বেশি কিছু না, পনির তরকারি করবো, পাঁপড় ভাজা করবো আর ডাল করবো। কেন বাজারে গেলে তো একটু দেরি হয়ে যায়, কেন আমার ছেলে আবার চলে আসবে, আর ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, আসে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। কিন্তু বাজার থেকে আস্তে আস্তে দশটা বেজে গিয়েছিলো। আর দেখো কয়েকটা পাঁপড় আর এক বেশি না, অল্প একটু বেগুন ভাজা আর অল্প একটু উচ্ছে ভাজা নিয়েছি। আর শিম দিয়ে তোমার বিউলির ডাল করেছিলাম আর পনির তরকারি করেছিলাম, আর কিছু করিনি। আজকে দুপুরে এই রান্না ছিল। আর দেখো পনিরটা কাটা হয়ে গেছে, আমি এবার একটু ভেজে নিচ্ছি।
মানে একটা আমি একটা অ্যাক্টিং করছি।
আর দেখো পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখো প্রথম পনিরগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আবার পরে কতগুলো ছিল ওগুলো বসিয়ে দিয়েছি। আর বেশি না, একটু হালকা করেই ভাজবো, নাহলে শক্ত শক্ত লাগে। কিন্তু এই দোকানের পনিরগুলো খুবই খুবই টেস্ট, তোমার একদম সফট। আর এই দেখো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এখানে বেগুন আর উচ্ছে ভাজাটা তো রয়েছে, আগে ভাজাগুলো করে নেব। আর এই দেখো বন্ধুরা, আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি।
আর এখানে পনিরের জন্য তোমার গাজর, ক্যাপসিকাম, আলু আর হচ্ছে এই ব্যাস এই দিয়ে করবো। আর একটুখানি মশলা বলতে কিছুই না, মশলা কী বলতো একটুখানি মানে পনির মশলা না আনতে ভুলে গিয়েছিলাম, দিলে ভালো লাগে বেশ সেন্টটা। আর কী করবো, গরম মশলা মানে সব রকমের মশলা একসাথে মিক্স করা আছে, ওইটাই দিয়ে দিয়েছিলাম লাস্টে। আর একটুখানি সস দিয়ে দিয়েছিলাম। আর আদা জিরে বাটা যেমন দিই তেমন তো দিতে হবেই। আর এটা আমার একটুখানি সেদ্ধ করা ছিল তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এবার একটুখানি নাড়াচাড়া করবো, করে তারপরে পনিরটা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা পনিরটাও দিয়ে দিয়েছি। এবার একটুখানি মানে একটুখানি হালকা ফুটবে, নামিয়ে দেবো, হয়েই গেছে। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কাল তো পুজো আছে, নারায়ণ পুজো, যেহেতু পূর্ণিমা আছে আর হোলি আছে, আর তোমার এই জন্য ফল টল সব কেনা হয়ে গেছে। এখানে শসা, তারপর কালকে তো শুক্রবার, আমাদের তো টক খেতে পারবে না, ওই জন্য কোনো টক ফল আনেনি, যেগুলো টক ছাড়া সেই ফল এনেছে। আর এদিকে শাকালু আছে, তরমুজ আছে, তারপরে তোমার একটু আটা প্রসাদও করবে, একটু আটা নিয়ে এসছে, মানে আবার বিকেলেও নিয়ে এসেছিলো পেঁপে, ওগুলো তোমার।